দেখো বন্ধুরা, আমরা ট্রেনে করে পুরীতে চলে এলাম। সামনেই পুজো আসছে, তাই আমরা পুরীতে একটু ঘুরতে চলে এলাম। এই সময় একটুখানি বেশ পুজো পুজো ভাব, আর পুরীতে এসেও ঠাকুরের দর্শন না করলে মনটাও ভালো লাগছে না, তাই আমরা কদিনে ছুটি নিয়ে চলে এলাম পুরীতে।
এই কদিন আমরা পুরীতেই কোথায় থাকবো, কোথায় কোথায় ঘুরবো তোমরা দেখতে থাকো। আরে কি গো রত্না, এত আস্তে আস্তে হাঁটছো কেন? তাড়াতাড়ি এসো।
আসছি তো, এত তাড়া দিচ্ছ কেন? এবার আমরা অটো ভাড়া করে নিয়েছি, হোটেলের দিকে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে। আগের বছরে এসে আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটা আমার খুব ভালো লেগেছিল, তাই এবারেও আমরা সেই হোটেলেই চলে এলাম। এই হোটেলটার নাম সম্বিত প্যালেস, এটা রেণুকা গলিতে আছে। এখানকার খাওয়া দাওয়া এতটাই ভালো, একদম পুরো ঘরোয়া বাঙালি খাবার। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা এবার যাচ্ছি জগন্নাথ দর্শন করতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আমাদের সাথে। এই দেখো গোপালও আমাদের সঙ্গে যাবে। এবছর গোপালের ব্যাগটা আনতে ভুলে গেছি, তাই আমি হাতে করে নিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি করে একটু দুপুরবেলায় বেরিয়ে পড়লাম, শুনেছি এই সময়টা নাকি অনেকটা ফাঁকা থাকে। দক্ষিণ দুয়ারে এসে আমরা মোবাইল আর জুতো জমা করে আমাদের যিনি পান্ডা ছিলেন তার সাথে আমরা দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকে পড়লাম জগন্নাথ দর্শন করতে। এখন পুরীর মন্দিরের দর্শনের জন্য চারটে দরজাই খোলা থাকে, তাই ভিড়টা অনেক কম থাকে। তাই আমরা অনেক ফাঁকায় ফাঁকায় এবং অনেক তাড়াতাড়ি দর্শন করে আসি। তাই তোমাদেরকেও বলবো চারটের থেকে সাড়ে চারটের মধ্যে এসো, তাহলে ভালোভাবে জগন্নাথ দর্শন করতে পারবে।
এবারে আমরা জগন্নাথ দর্শন করতে চলে যাব। ভেতরে তো মোবাইল অ্যালাউ নাই তোমরা জানো, তাই বাইরেটায় যতটা পারছি তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
তোমরা তো দেখলে যাওয়ার সময় কোনো ভিড়ই ছিল না। বাইরে এত ভিড়, কারণ হচ্ছে এখন বাইরে দাঁড়িয়ে সবাই মন্দিরের ধ্বজা পরিবর্তন দেখছে।
মন্দির থেকে বেরিয়েই দেখো অনেক অনেক মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান আর ঠাকুরের অনেক জিনিসপত্রের দোকানও রয়েছে। তোমরা চাইলে তোমাদের প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে নিতে পারো।
রাতের বেলা পুরী সি বিচটা একবার দেখো, কত দোকান আর কত লোক এসেছে।
এবারে এসে একটা খুব ভালো জিনিস দেখলাম, রাস্তার সাইডে যে সমস্ত দোকানপাটগুলো বসতো সেগুলো এখন পুরো ফাঁকা করে দিয়েছে, যাতে মানুষের চলাফেরাতে কোনো অসুবিধা না হয়। এখানে এসে দেখছি বিশ্বকর্মা ঠাকুরের বিসর্জন হচ্ছে, আর এই বিসর্জনটা এত ধুমধাম করে হচ্ছে, যেইভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় সেইভাবেই হচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো, আর ভিডিও না করে আমি পারলাম না।
এরপর আমরা পুরীর সি বিচের ধারে পুরীর ফেমাস লঙ্কার পকোড়া খেতে চলে এলাম।
এখানে সমুদ্রের ধারে নানা রকম মাছ ফ্রাই করে বিক্রি করছে, তোমরা চাইলে এখানে খেতেও পারো। রাতের বেলার পুরীর সমুদ্রের ঢেউগুলো একবার দেখো, দারুণ লাগছে। এত নিখুঁত কারুকার্য বালি দিয়ে যে বানাতে পারে সেটা আমি জানতাম না, এটা দেখে তো আমি অবাক। সমুদ্রের পাড়ে ভুট্টা সেদ্ধও পাওয়া যাচ্ছে, মশলা দিয়ে মাখিয়ে কাপে এক কাপ দিলে তিরিশ টাকা আর গোটা নিলে চল্লিশ টাকা। এটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি গোটাই নিয়ে নিলাম। অনেক হাঁটাহাঁটির পর আমরা সমুদ্রের পাড়ে পলিথিন পেতে বসে পড়েছি। কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে তারপরে আমরা রুমে ফিরে যাব। পরের দিন সকালে আমরা সূর্যোদয় দেখব বলে ভোরবেলা চলে গেলাম, কিন্তু কপাল আমাদের এতটাই খারাপ ছিল যে মেঘ করেছিল, তাই সূর্যোদয় আর দেখতে পেলাম না।
এই দেখো বন্ধুরা, সমুদ্রের পাড়ে ছোট বড় নানা রকম মাছগুলো পড়ে রয়েছে। যখন জলের ঢেউ বেশি ছিল তখন সমুদ্রের পাড়ে বালিতে আটকে গেছে, আর ফিরে যেতে পারেনি। বহুবার পুরীতে এসেছি, কিন্তু এইরকম ভাবে মাছ পড়ে থাকতে কোনোদিন দেখিনি। সূর্যের আলো যখন দেখা গেল তখন অনেকটাই উপরে সূর্য উঠে গেছে, সুতরাং আজকে আর দেখা হলো না। যদি সম্ভব হয় আরেকদিন এসে দেখাবো।
সকালবেলায় যখন সমুদ্রের ধারে এলাম তখন মেঘ ছিল, এতটা রোদ ছিল না, কিন্তু এখন স্নান করতে এসে দেখি প্রচুর রোদ। রোদে কি করব, জল দেখে তো ঠিক থাকতে পারলাম না, তাও নেমে পড়লাম আমরা দুজনাই স্নান করতে। সন্ধ্যাবেলায় সমুদ্রের পাড়ে এসে দেখি অনেক পলিথিন বিছিয়ে বিছিয়ে নানান রকম শঙ্খ বিক্রি করছে। এমনি দোকানে তো আছেই, এছাড়াও এরকম পাড়ে পাড়ে সবাই বিক্রি করছে। আমাদের কপালটা এতটাই খারাপ যে একটু বিকালে বেরোলাম একটু ঘুরবো বলে, হঠাৎ বৃষ্টি নামিয়ে দিল, তাই আমাদের রুমে ফিরে যেতে হলো। পরের দিন ভোরবেলায় মাঝিরা যে পরের দিন ভোরবেলায় মাঝি ভাইরা যে মাছ ধরে নিয়ে আসে যে জায়গাটায়, সেখানে গেলাম। সেখানে অনেক রকম মাছ ওরা নিয়ে এসে বিক্রি করছে, আমরাও কিছুটা মাছ সেখান থেকে কিনে নিলাম। সারা রাত কষ্ট করে মাঝি ভাইরা এই দেখো মাছ ধরে এনেছে, যতটা পরিশ্রম করে সেরকম ওরা মাছ পায় না।
এখানে কাঁকড়াগুলো একদম ফ্রেশ ছিল, আর তাছাড়া সামুদ্রিক কাঁকড়া আমাদের খাওয়া হয় না, তাই দেখে আর ঠিক থাকতে পারলাম না, কিছুটা নিয়ে নিলাম। পাশেই মাসিরা বসেছিল, ওদেরকে কিছু পয়সা দিয়ে কাঁকড়াগুলো ছাড়িয়ে রেডি করে নিলাম, কারণ এগুলো তো আর আমাদের এখানে কাটা সম্ভব না। আর সঙ্গে কিছুটা লোটে মাছ নিয়ে নিয়েছিলাম, ওটাকেও কাটিয়ে কুটিয়ে রেডি করে নিলাম।
এরপরে আমরা চলে এলাম লাইট হাউস দেখতে। যা উঁচু, উঠতে পারবো কিনা জানি না, কিন্তু দুঃখের বিষয় বিকেল সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। আমরা ভুল করে সকালবেলায় চলে এসেছি, তাই এটা দেখতে পেলাম না। চলো তোমাদেরকে বাইরে থেকে যেটুকু পারি দেখাচ্ছি।
মাছগুলো নিয়ে রাস্তার ধারে একটা ভালো দোকান দেখে সেখানে লোটে মাছটাকে পকোড়া বানানোর জন্য আর কাঁকড়ার ঝাল বানাতে দিলাম। প্রথমেই আমাদের লোটে মাছের পকোড়া চলে এসেছে, এটাকে গরম গরম খাই। এরপর কাঁকড়ার ঝালটাও চলে এসেছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে মনে হচ্ছে দারুণ বানিয়েছে।
আরে তুমি এত কথা বলছো কেন? কথা বললে তো ঠান্ডা হয়ে যাবে। তুমি আগে দাও তো, আমি আগে খাই।
আরে আমি ভাগ করে দিচ্ছিলাম তো।
তুমি পরে ভাগ করবে, আগে আমি খেয়ে দেখি তো। বাহ, দারুণ হয়েছে। আমরা আবার সমুদ্রের পাড়ে স্নান করতে চলে এলাম, কিন্তু আজকে রবিবার বলে দেখো কি ভিড়, কোথাও পা ফেলার জায়গা নেই।
পুরীতে এসেছি, উটে চাপবো না তা বললে হয়, তাই আমি একটু উটের পিঠে চেপেও একটু ঘুরে নিলাম, খুব আনন্দ লাগলো।
আমাদের এই পুরী ঘোরার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।